হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম New women's world, দোকান নং দুইয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mollika shopping complex, Elephant Road, Dhaka. তো আজ আপনাদের দেখাবো সাত পার্টের নাইটি কালেকশন। সাত পার্টের নাইটি কালেকশন New women's ওয়ার্ল্ডে কিন্তু ফার্স্ট চলে এসেছে, এর আগে কিন্তু এখনও আসেনি, এর আগে সিক্স পার্ট পর্যন্ত আসছে। আর এখন হচ্ছে আপনারা সাত পার্টের হচ্ছে নাইটি কালেকশন দেখবেন। আমি ফার্স্টে হচ্ছে ক্যাটালগটা দেখিয়ে দিই। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, মানে হচ্ছে হিউজ পরিমাণ কালেকশন এইগুলো আসছে। এগুলো কিন্তু অনেক কালেকশন আসছে, এগুলোর কিন্তু দামও কম। দাম মানে এগুলোর কিন্তু দাম কিন্তু বেশি করার কথা, কিন্তু আমরা কিন্তু আলহামদুলিল্লাহ দাম কিন্তু কম রেখেছি, যেহেতু এখন ঈদ উপলক্ষে। এই যে হচ্ছে দুইটা বিকিনি থাকবে, বিকিনিগুলো আমরা দেখাচ্ছি না, জাস্ট দুইটা বিকিনি একটা একটা করে আমি দেখিয়ে দিচ্ছি, অন্যগুলো কালার দেখিয়ে দিব। এটা হচ্ছে এই যে থ্রি কোয়ার্টার প্যান্টের একটা, এটা হচ্ছে এটা হচ্ছে হুম এটা হচ্ছে ফুল ট্রাউজার। আর ফুল ট্রাউজারের সাথে এই যে এটা কিন্তু ব্রা স্টাইলে, এটা কিন্তু খুবই ভালো, মাশাল্লাহ মাশাল্লাহ, এটা কিন্তু খুবই ভালো। আর এটা স্টিচ করে, একটু স্টিচ করে দেখাও, এই যে স্টিচ করে যে কোনো সাইজের আপুরা কিন্তু এটা ইউজ করতে পারবে, এটা কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, এটা তাহলে চারটা গেল। এই যে এটা, এটা কিন্তু যে ফুল ট্রাউজারের সাথেও পরতে পারবে, এমনিও কিন্তু পরতে পারবে। এই যে এটাও কিন্তু এখানে কিন্তু খুব সুন্দর করে এখানে কিন্তু কাজ করা আছে, মানে হচ্ছে লেস করা আছে, এখানে কিন্তু খুবই সুন্দর করে করা আছে। আর এটা হচ্ছে ইনারটা, ইনারটা তো মাশাল্লাহ অনেক সুন্দর। এখানে দেখেন কাজ করা কি সুন্দর, অনেক সুন্দর করে কিন্তু কাজ করা আছে। এখানে এই যে কুচি কুচি করে দেওয়া আছে। আর এইখানে হচ্ছে এই যে যেন হাঁটলে যেন কোনো প্রবলেম না হয়, এই জন্য কিন্তু ডিভাইডারের মতো কাটা আছে। আর এইগুলো কিন্তু প্রত্যেকটাতে ছোট বড় করার অপশন আছে, এই যে ফ্রি সাইজ, যে কোনো আপুরা কিন্তু পরতে পারবে ফ্রি সাইজ। তাহলে ছয়টা হলো। আর এইবার হচ্ছে একদম উপরের যে পার্টটা, উপরের পার্টটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে যে এখানে কিন্তু লেস করা আছে, এখানে কিন্তু খুব সুন্দর করে লেস করা আছে। আর এইগুলো কিন্তু চারটা, এখানে ফিতা কিন্তু চারটা দেওয়া আছে। মাশাল্লাহ মাশাল্লাহ আলহামদুলিল্লাহ, এগুলো কতটা ভালো। যখন আপনারা প্রোডাক্ট নেবেন আলহামদুলিল্লাহ বলবেন যে আপু না আপনার প্রোডাক্টটা আলহামদুলিল্লাহ হয়েছে। এই যে এখানেও কিন্তু লেস করা আছে, যে কোনো সাইজের আপুরা কিন্তু এগুলো পরতে পারবে, যে কোনো সাইজের আপুরা এগুলো পরতে পারবে। এই যে এটা হচ্ছে মেরুন কালার। তো আমি এখন কালার দেখিয়ে দিচ্ছি। এটা গেল মেরুন কালার। আমি একটা শুধু কালার মানে পুরাটা ওপেন করে দেখিয়ে দেখিয়ে দিলাম, আর এখন হচ্ছে কালার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এই যে পার্পেল কালার, এই যে এই কালারটা একদম পার্পেল কালার থাকবে, এটা পার্পেল কালার। এটা হচ্ছে রেড কালার, মানে টকটক একদম লাল যেটা, এটা কালারটা এই যে একদম লাল কালার। আর এটা হচ্ছে মেজেন্টা কালার, মানে মিষ্টি, এই কালারটা হচ্ছে মিষ্টি কালার। তো এইগুলোর প্রাইস থাকবে হচ্ছে চব্বিশশো পঞ্চাশ টাকা করে, যেহেতু শার্ট সেটের চব্বিশশো পঞ্চাশ টাকা করে থাকবে এইগুলো। তো প্রাইসটা কিন্তু অনেক কম থাকবে, আপনারা অন্য জায়গায় জাস্টিফাই করতে পারেন। অরিজিনালগুলি, যদি ডুপ্লিকেটগুলি হয় তাহলে কিন্তু দাম কম না, এগুলো হচ্ছে অরিজিনালগুলি, আপনারা কিন্তু দাম চব্বিশশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন। তো যারা আসবেন চলে আসতে পারেন New women's ওয়ার্ল্ডে, দোকান নং দুইয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mollika shopping complex, Elephant Road, Dhaka. আমি নাম্বারটা স্ক্রিনে দিয়ে দেবো। সবাই ভালো থাকবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকেন। আসসালামু আলাইকুম।